ষোলো জানুয়ারি সকাল নয় ঘটিকায় সকাল নয় ঘটিকা থেকে সকাল নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত তিন ঘন্টা প্রতীকী অনশন পালন করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার সকাল নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত জাতীয় প্রেস ক্লাব ঢাকা সহ দেশের চৌষট্টি জেলায় প্রেস ক্লাবের সামনে আমরা আমাদের ন্যায্য প্রাপ্তির জন্য নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রতীকী অনশন পালন করার ঘোষণা প্রদান করলাম। এর নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে, না হলে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি অবশ্য অনশন প্রতীকী অনশন কর্মসূচি দুই তারিখে পালন করব। আপনারা সবাই অবগত আছেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর কারণে আমরা ওই শোক রাষ্ট্রীয়ভাবে দুই তারিখ পর্যন্ত শোক দিবস থাকার কারণে আমরা কর্মসূচিটা স্থগিত করেছিলাম। আজকে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রাণের দাবি, বাইশ লক্ষ কর্মচারীর দীর্ঘদিনের প্রত্যাশা, ন্যায্য প্রাপ্তি, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আজকে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা আমাদের পূর্বের স্থগিত হওয়া কর্মসূচি পুনরায় ঘোষণা করছি। সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম পে স্কেল গেজেট প্রকাশের জন্য জানুয়ারি ছাব্বিশ থেকে তা বাস্তবায়নের জন্য আমরা অনশন কর্মসূচি ঘোষণা করছি।
ঘোষণার শুরুতেই আমি আমাদের জোট নিয়ে একটু কথা বলছি। আমরা দাবি আদায় ঐক্য পরিষদ জাতীয় ভিত্তিক সংগঠন সমন্বয়ের সমূহের জোট। এই জোটই দেশের সর্ববৃহৎ জাতীয় সংগঠনগুলো জড়িত। আমি সংগঠনগুলোর নাম আপনাদের সদয় অবগতি জন্য প্রকাশ করছি। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ নবম পে স্কেলের গেজেট জারি ও জানুয়ারি ছাব্বিশ থেকে বাস্তবায়নের দাবিতে ষোলো জানুয়ারি সকাল নয় ঘটিকায় সকাল নয় ঘটিকা থেকে সকাল নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত তিন ঘন্টা প্রতীকী অনশন পালন করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার সকাল নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত জাতীয় প্রেস ক্লাব ঢাকা সহ দেশের চৌষট্টি জেলায় প্রেস ক্লাবের সামনে আমরা আমাদের ন্যায্য প্রাপ্তির জন্য নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রতীকী অনশন পালন করার ঘোষণা প্রদান করলাম। আমরা ঢাকায় জাতীয় প্রেস ক্লাব ঢাকায় আমরা আমাদের সকল সমন্বয়ের জোটের যে সম্মানিত নেতৃবৃন্দ সহ আমরা ঢাকার যারা কর্মচারী আমরা ঢাকায় পালন করব। একই সময়ে চৌষট্টি জেলার আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ তারা জেলা পর্যায়ে সংগঠিত হয়ে এই দাবি আদায় করার জন্য, এই দাবি বাস্তব পালন করার জন্য, এই অনশন প্রতীকী অনশন পালন করার জন্য সকল জেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং সংশ্লিষ্ট প্রজাতন্ত্রের সকল কর্মচারীকে সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। আমি আবারও আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ সোশ্যাল মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তা বৃন্দের সদয় অবগতির জন্য দাবি আদায় ঐক্য পরিষদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য যে কর্মসূচি পুনরায় আমি ঘোষণা করছি, আগামী ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার সকাল নয়টা থেকে নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত তিন ঘন্টা ব্যাপী একসাথে এক সময়ে ঢাকা সহ চৌষট্টি জেলায় আমরা প্রতীকী অনশন কর্মসূচি পালন করব। আমরা আমাদের কর্মসূচির যে ঘোষণা আজকে হচ্ছে, সরকার যদি এর মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট প্রকাশ করেন কিংবা অর্থ উপদেষ্টা মহোদয় যদি কিংবা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যদি আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দকে আলোচনার পথ সুগম করে দেন, আলোচনায় বসেন, আমরা সেই প্রত্যাশায় থাকব। আর যদি এর মধ্যে আমাদের সঙ্গে কোনো আলোচনার পথ সুগম না করে আমাদেরকে না ডাকেন, আমরা ওই দিনের প্রতীকী অনশনের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পুনরায় ঘোষণা করব।